সুপ্রিয় দর্শক, রাজ্য সরকার একাধিক দুর্নীতি ইস্যুতে কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, গরু পাচার মামলা থেকে শুরু করে কয়লা পাচার মামলা, শুধু তাই নয়, ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাতেও কলকাতা হাইকোর্টে গোহারা হেরেছে রাজ্য সরকার। কারণ কলকাতা হাইকোর্ট রাজ্যকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল, তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এমনকি লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তখন কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে ছিল প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর প্রত্যেকটা মামলাতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পায়। এই আবহে কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে পশ্চিমবঙ্গের বারো লক্ষ OBC সার্টিফিকেট বাতিল হয়ে যায়। কারণ কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ নয়। এই আবহে রাজ্য সরকারও তাদের যুক্তি দিয়েছিল, কিন্তু তারপরও নিজেদের অবস্থানে অনড় থেকে বারো লক্ষ OBC সার্টিফিকেট বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। কারণ OBC সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে। এই আবহে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সেই মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে। আর এই আবহে OBC সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট, যাতে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক কি জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা দর্শক দেখুন। মূল মামলা বিচারাধীন, এর মধ্যেই রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ হয়ে গেল সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে। এর আগে গত একত্রিশে জানুয়ারি ওই মামলায় দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয়, OBC সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার জানিয়েছিল যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে স্থগিতাদেশ দেওয়া হোক, এই দাবি জানিয়েছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশে তখন স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এরপরই মামলাটি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। গত মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অনন্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। ক্ষমতায় আসার পর থেকে সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এইদিকে কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের তীব্র বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এবং আপনারা জানেন রাজ্যের সরকার এখন কে ক্ষমতায় আছে, মুখ্যমন্ত্রী, তৃণমূলের সরকার। এরপরই হাইকোর্টের এরপরই হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি চলছে। আগামী আঠারো আঠারোই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে। এরই মধ্যেই নতুন করে দায়ের হওয়া একটি মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। মামলা করেছিলেন অবনী কুমার বিশ্বাস। তার মামলাতেই এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, জানুয়ারি মাসে অবনী কুমার বিশ্বাসের করা এই নতুন মামলাটিতেই শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে হাইকোর্টের রায়ে তারা হস্তক্ষেপ করবে না। বিশেষজ্ঞরা মনে করছে যে ওবিসি সংক্রান্ত মামলায় এবার হাইকোর্টকে খোলা পাওয়ার দিল সুপ্রিম কোর্ট। মামলাটি খারিজ করে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে সেটা নিষ্পত্তি করা হলো। এই অবস্থায় ওবিসি শংসাপত্র সংক্রান্ত মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে বলে সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছে সকলে। মেন মামলা যেটা কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, এবং কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী এই মামলা নিয়ে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের নিয়োগ করেছেন, সেই মামলাটিও খারিজ হয়ে যেতে পারে সুপ্রিম কোর্টে, এমনই মত বিশেষজ্ঞদের। এমনিতেই ওবিসি শংসাপত্র বাতিল হওয়ায় প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার যে কিভাবে সংরক্ষণ দেওয়া হয়েছিল। হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ নয়। আর এই আবহে মূল মামলা বিচারাধীন, আর এরই মধ্যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত এই মামলাটিকে খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। এর আগে গত একত্রিশে জানুয়ারি এই মামলায় দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয়, OBC সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। এই রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই আবহে এরপর মামলাটি খারিজ করে দিয়েছিল শীর্ষ আদালত। কিন্তু গত মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অনন্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সমস্ত শংসাপত্র বাতিল করে দেয় হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ, এবং পরিষ্কার জানিয়ে দেওয়া হয় ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ নয়। এই আবহে রাজ্য যুক্তি দিলেও রাজ্যের যুক্তি শোনেনি হাইকোর্টের বিচারপতিরা। ক্ষমতায় আসার পর থেকে রাজ্য সরকার সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে OBC তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এইদিকে কলকাতা হাইকোর্টের রায়ে প্রায় এক ধাক্কায় পাঁচ লক্ষ OBC শংসাপত্র বাতিল হয়ে যাওয়ায় রাজ্য সরকার প্রশ্নের মুখে পড়ে। উচ্চ আদালতের সেই রায়ের তীব্র বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। পরে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর কমিশনও সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি এখনও পর্যন্ত চলছে। আগামী আঠারোই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে এই OBC শংসাপত্র মামলার। আর এরই মধ্যে নতুন করে দায়ের হওয়া একটি মামলাকে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। মামলা করেছিলেন অবনী কুমার বিশ্বাস, আর তার মামলাতেই এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এই মামলাটি খারিজ হয়ে যেতেই সংশয় তৈরি হয়েছে, পরবর্তী মামলাটাও খারিজ হয়ে যেতে পারে।